একজন শাশুড়ি তার বৌমাকে রুটির উপরে কলম দিয়ে কি যেন লিখে কুফুরি কালাম করেছে তাবিজ করেছে যাতে করে তার বাড়ি থেকে চলে যায় আপনাদেরকে দেখায় ছবিটা শুরুতে কিছু আরবি রুটির উপরে রুটিটাকে প্রথমে গরম করেছে এখন রুটির উপরে এইভাবে লিখে কোন শাশুড়ি যদি কোন বৌমার ক্ষতি করতে চায় অনেক সময় বৌমার আর শাশুড়ির ক্ষতি করতে চায় অনেক সময় শাশুড়ি বৌমার ক্ষতি করতে চায় কুফুরি কালাম করে তাবিজ কবজ করে এগুলো তাবিজ নিয়ে এসে, মিষ্টি পড়া নিয়ে এসিয়া তার ক্ষতি করতে চাই এই সমস্ত কুফুরি কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই চুল আছড়াইতে চুল কিছু ঝরে পড়ে এগুলো গোল করে ওই এক জায়গায় গুজে রেখে দেয় যারা কুফুরি কালাম করে জাদু টোনা করে এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে যারা কুফুরি কালাম করে আপনার যারা শত্রু আছে এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এই বাদরামিগুলো করে ক্ষতি করার সম্ভাবনা থাকে পরবর্তীতে তিনি হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়েছেন আমাকে এবং উনি চারটা নাম এখানে লিখে পাঠিয়েছেন যে আরজু বারেক মমতাজ রশিদ রুটির উপরে লেখা ছিল মোহতারাম এই ধরনের কুফুরি কালাম কাটানোর জন্য কোনো আমল আছে কিনা আর আসলে রুটির উপরে লিখে এভাবে কুফুরি কালাম করা যায় কিনা আপনাদেরকে দেখায় ছবিটা যে দেখেন আর রুটির উপরে লিখছে শুরুতে কিছু আরবি লেখছে রুটির উপরে রুটিটাকে প্রথমে গরম করেছে তারপরে আরবিটা লেখছে লেখার পরে এই যে আরজু রশিদ বারিক এরকম নাম লেখছে দেখেন। আর ওপরে লিখেছে মোহাম্মদ আহমদ এরকম কি যেন আরবি সংখ্যা স্পষ্ট করে লেখে নাই বাংলাদেশে এই ধরনের কাজ যারা করে বুঝে শুনে কেউ যদি কুফুরি কালাম করে ওর ইমান থাকবে ও কাফের হয়ে যাবে জোরে বলেন একবার নামাজিল্লা এখন শাশুড়ি করুক আর শ্বশুর করুক এই কাজগুলো যারা করে এরা মুসলমান না প্রকৃত মুসলমান না এটা হারাম আল্লাহ হাবিব সাল্লি আসালাম নিষেধ করেছেন আল্লাহ হাবিব সাল্লাহ আলু ইসলাম বলেছেন চার শ্রেণী মানুষকে আল্লাহ সুানুভাত বিনা হিসেবে জান্নাতে দাখিল করবেন ইমান আনার পরে যারা গণকের কাছে যায় না যারা জ্যোতিষীর কাছে যায় না এই ধরনের কুফরি কালাম করে না যারা অশুভ লক্ষণ বিশ্বাস করে না যারা দাগ কেটে চিকিৎসা গ্রহণ করে না যারা আল্লাহর উপরে তা অক্কল করে ও আলা হিম নিয়ে তা অক্কালন স্পষ্টভাবে আল্লাহর হাবিব বলেছেন এখন রুটির উপরে এভাবে লিখে কোনো শাশুড়ি যদি কোনো বৌমার ক্ষতি করতে চায় অনেক সময় বৌমারা শাশুড়ি ক্ষতি করতে চায় অনেক সময় শাশুড়ি বৌমার ক্ষতি করতে চায় কুফরি কালাম করে তাবিজ কবজ করে এগুলো তাবিজ নিয়ে আসা মিষ্টি পড়া নিয়ে আসা তার ক্ষতি করতে চাই যারা এই কাজগুলো করবে এই মানুষগুলো টুডে টুমরো যদিও তার ক্ষতি করবে তারা নিজেরাও ধরা খাবে আপনাকে একদিন মরতে হবে না তাহলে এখন করণীয় কি যদি স্পষ্টভাবে শ্বশুরই করেছে কথাটা এই কাজটা যদি এটা ধরা পড়ে তাহলে শ্বশুরকে আইনের আশ্রয় নিতে হবে শ্বশুরকে শাসন করতে হবে আইনের মাধ্যমে আপনি নিজে মাইরা বা থুতু ফাসকা ফেলেন না এটা জায়েজ না আপনার জন্য আপনি যারা বিচারক তাদের হাতে টাকা তুলে দিবেন পুলিশের হাতে তুলে দেন দুই নম্বরে এই ধরনের কাজ যেহেতু ধরা পড়ে গেছে সেহেতু ওই রুটিটা আপনি ছিঁড়ে এটা আগুনে পুড়ায় ফেলেন অথবা এটা নদীতে ফেলায় দেন এটা না খাওয়াই ভালো তারপরে এই সমস্ত কালাম থেকে বাঁচার জন্য কয়েকটা পরামর্শ আপনাদেরকে দিই কখনও কোনো নারী আপনারা খেয়াল করবেন এই যে ওর না অনেকে আপনারা বাইরে মেলেন আপনাদের ইন্টারনাল কিছু পোশাক আশাক আপনারা বাইরে বা বেলকুনিতে মেলেন এগুলো অনেকে যারা কুফরি কালাম করে আপনার যারা শত্রু আছে এই কাপড়ের টুকরাগুলো যেগুলো আপনি ব্যবহার করেন ছোট্ট করে কেটে নিয়ে যায় বা সুতাটা নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে এই বাদরামিগুলো করে ক্ষতি করা সম্ভাবনা থাকে এই জন্য কাপড় চোপড় এগুলো সেফ জন্য মেলবেন যেই জায়গাটাই আসলে উন্মুক্তভাবে কেউ যায় না মানে আপনার কাপড়টা নিয়ে কেউ ক্ষতি করতে পারবে না অনেক সময় মেয়েরা মাথার চুল এটাকে খুলে কি করে যেখানে সেখানে খোলা মানে কি বোঝেন নাই চুল আশড়াইতেছে চুল কিছু ঝরে পড়ে এগুলো গোল করে ওই এক জায়গায় গুজে রেখে দেয় যারা কুফুরি কালাম করে জাদু করে এই চুলগুলো নিয়ে কিন্তু খারাপ কাজ করে তিন নাম্বার আরেকটি বিষয় আপনি আপনার নখগুলো কেটে সাধারণত আপনারা ফেলায় দেন যদি কেউ ক্ষতি করতে চায় আপনার নখ নিয়ে কিন্তু ক্ষতি করতে পারবে আল্লাহ রসুল সালিসের নিজের ক্ষতি করেছিল যার পরিপ্রেক্ষিতে আল্লাহ দুটো নাজিল করেছিলেন নবীজি অসুস্থ ছিলেন প্রায় ছয় মাস খেয়াল করেন সারাক্ষণ মাথা ঘুরায় শরীর ব্যথা করে শরীর মেজমেজ করে কোনো রোগ ধরা পড়তে সেরা ওই মারফত আল্লাহ তালা জানিয়েছিলেন যে আপনাকে এরকম জাদু করা হয়েছে পরে একটা কূপের মধ্যে খেজুর গাছের কাণ্ডের সাথে এই যে নবীজির এই চুল নখ এগুলো মিলাইয়া তারপরে মানে জাদু করা হয়েছিল নবীজিকে কুফরি কালাম করা হয়েছিল এরপরে নবীজি অসুস্থ হয়েছিলেন আল্লাহ সাহানব তালা দুইটা সুরা নাজিল করলেন এক নম্বর কি সুরা ফালাক দুই নম্বর হচ্ছে সুরায় নাস সুরা ফালাক নাস আপনারা সবাই পারেন এই সুরা ফালাক নাস আপনারা পড়ে ফুৎকার করবেন ইনশা তালা এই কুফরি কালাম কেটে যাবে আর ঘরের মধ্যে কোনো তাবিজ কবজ যদি পান এই তাবিজ কবজগুলো সাধারণত সাথে সাথে পুড়ায় ফেলবেন অথবা নদীতে ফেলে দেবেন আর অথবা কোনো স্কলারকে দেখাবেন যে আসলে এটা কিসের যারা রাখি যারা রুকিয়ে নিয়ে কাজ করে এদেরকে দেখাবেন পুতু পবিত্র থাকবেন এবং কেউ কারো ক্ষতি করার চেষ্টা করবেন না বাসার মধ্যে সুরা বাকারা যত পারেন অডিও আকার চালিয়ে রাখবেন তারপরে আয়াতল কুরসি পরে বুকে ফুৎকার দেবেন ফাতিহা সুরা ফালাক নাস এগুলো পড়ে চার কুল পড়ে বুকে ফুৎকার দেবেন পুতু পবিত্র জীবনযাপন করবেন ওজো অবস্থায় থাকবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ কেউ আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহ তালা আমাদেরকে a el